দেশ এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন সবার প্রতি রইল আমার প্রীতি ও শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি পৃথিবীর যে প্রান্তে যেখানেই থাকেন না কেন সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপায়, মহান রাব্বুল আলামিনের কৃপায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত যে বিষয়টি, আমরা ইরান ইসরায়েল যুদ্ধের পরে যেটা আমরা দেখতে পাচ্ছি, IAEA এইটা চুক্তি থেকে ইরানের বেরিয়ে যাওয়া প্রসঙ্গে বিভিন্ন আলোচনা শুনছি আমরা। এখন আমরা বোঝার চেষ্টা করি আসলে IAEA কি। IAEA এর ফুল মিনিং হলো ইন্টারন্যাশনাল অ্যাটম এনার্জি এজেন্সি, অর্থাৎ আন্তর্জাতিক যে পারমাণবিক সংস্থা রয়েছে তার সংক্ষিপ্ত রূপ হলো ইংরেজিতে IAEA। এদের কাজ কি? এদের কাজ হলো বিশ্বে যত পারমাণবিক স্থাপনা আছে সেগুলো নজরদারি করা, যাতে তাদের চুক্তিতে থাকা কোনো দেশ পারমাণবিক মারণাস্ত্র তৈরি করতে না পারে। সেগুলো তারা পর্যবেক্ষণ করে যে তারা আসলে এটা দিয়ে এনার্জি উৎপাদন করে নাকি ধ্বংসাত্মক মারণাস্ত্র তৈরি করে। পৃথিবীতে আমরা শান্তি চাই, আসলে যুদ্ধাস্ত্র কোনো সমাধান না, কিন্তু পৃথিবীর মানুষ সেই শান্তিটাকে গ্রহণ না করে অশান্তির দিকে আগাচ্ছে। এটা হলো বিশ্ব পারমাণবিক সংস্থা নামে হলেও এটা হলো পশ্চিমা আধিপত্যের আদলে তৈরি, মার্কিন যুক্তরাষ্ট্রের এবং পশ্চিমা শক্তির ইউরোপের তৈরি, তাদের সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য, সাম্রাজ্যের যেন কোনো হুমকি না আসে সেজন্য তৈরি করা। আসলে মানুষের মঙ্গলের জন্য নয়, তাদের সাম্রাজ্য টিকিয়ে রাখার, যেন দীর্ঘস্থায়ী করা যায়, কোনো হুমকি যেন না আসে, সেটার জন্যই তারা তাদের মতো করে ব্যবহার করে। যারা তাদের শত্রু রাষ্ট্র তারা যেন কখনোই সামরিকভাবে শক্তিশালী না হতে পারে, এই মারণাস্ত্র তৈরি করতে না পারে, সেই লক্ষ্যে এটা কাজ করে।
ইরানের বিষয়টা অনেকটাই ঝুঁকিপূর্ণ। তার কারণ হলো ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ যে পরিমাণ তাদের 400 কেজি। তো একজন যদি অ্যাটম বোম তৈরি না করার উদ্দেশ্য থাকে, সেক্ষেত্রে সমৃদ্ধ 400 কেজি ইউরেনিয়ামের প্রয়োজন পড়ে না। অবশ্যই গোপনে গোপনে তারা পারমাণবিক শক্তিধর হওয়ার চেষ্টা করছে এবং সফলতার পথে এক কথায়, যেটা আমরা বিভিন্ন নিউজে দেখতে পাই যে তারা চাইলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যে তারা তৈরি করতে পারে এবং যে পরিমাণ তাদের কাছে ইউরেনিয়াম সমৃদ্ধ রয়েছে তাতে 10টার মতো পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। এটা তাদের কাছে, তাদের মিডিয়াতে আমরা যেটা শুনতে পাই, হয়তো তার বেশি কম হতে পারে। ইরানের জন্য সমীকরণটা খুবই জটিল। কারণ হলো পারমাণবিক অস্ত্র তৈরিতে তাদের না যাওয়া এবং চুক্তিতে থাকা, সেটাও তাদের জন্য ঝুঁকিপূর্ণ। কারণ তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব সেটা হুমকির মুখে, আবার বানাতে গেলে সেটাও হুমকির মুখে। কারণ আমেরিকা, ইসরায়েল এবং অন্যান্য পশ্চিমা শক্তি তাদের উপরে আবার হামলা করতে পারে। আর ইরান পারমাণবিক অস্ত্র বানানোর যে প্রকল্প হাতে নিয়েছে, সে সিদ্ধান্তে তারা অনড়। তারা মুখে না বললেও তাদের কাজে সেটা বোঝা যায় যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে অনেক আগ্রহী এবং সেটা তারা করবেই, তারা প্রতিজ্ঞাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ এক কথায়। এটা তাদের অঙ্গীকার। এই পশ্চিমা শক্তিগুলো তাদের আধিপত্য বজায় রাখার জন্য তারা ইরানের উপরে যে নিষেধাজ্ঞা রয়েছে, আরও কঠোর নিষেধাজ্ঞা আসতে পারে, এমনকি হামলারও হুমকি রয়েছে। সেটা আমরা ইন্টারন্যাশনাল অ্যাটম এনার্জি এজেন্সির যে প্রধান রয়েছে তার বক্তব্য আমরা সুস্পষ্ট ধারণা পেতে পারি। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনিও বারবার সতর্ক করে একই কথা বলছেন যে ইরান যদি পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে যায়, IAEA এর সাথে চুক্তি থেকে বেরিয়ে যায়, যদি পারমাণবিক কার্যক্রম চালিয়ে যায়, সেক্ষেত্রে আমেরিকা তাদের উপরে হামলা করতে পারে। এই হলো IAEA এর সংক্ষেপে যেটা আপনাদের কাছে উপস্থাপন করা যায়। এর বেশি আমার মনে হয় না বোঝার জন্য আর কোনো তথ্য দরকার আছে। এটুকুই যথেষ্ট আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।